মোকে দেখায় তোর কি এখন পড়াশোনার শখটা জাগলো? মোকে ও রচনাটা লিখে দিচ্ছে বটে। ও অর্চি বাবুর লেখাটা পড়ে আমি পরীক্ষাটা দিতে যাব, মারাংবুরু?
এবারে নাও, দয়া করে এটা পড়ো।
আজ রাতটাতে গিয়ে কোনো লাভটা হবে কি নাই? আজ রাতটাতে গিয়ে যেটা হবে, কাল ভোরটাতে গেলে সেটাই হবে। ছি যে, আজ রাতটাতে তুই কোথাকে শুবিক বলতো? এই ঘরের ভিতরটাতে তো শুতে পারবিক লাই, খুব গরমটা লাগবে রে, ঘুমাইতে পারবিক লাই তুই।
আমাকে নিয়ে এত চিন্তা করতে হবে না, আমার রাত জাগা অভ্যেস আছে। আমি এক্ষুনি চলে যেতাম, অন্ধকার অনেক বেশি, আর স্টেশনে কোনো সুবিধা নেই যে সারা রাত ওয়েট করবো ট্রেনের জন্য।
তা হইলে তুই একটা কাম কর কিনে, আমি বসে বসে এখানে পড়ি আর তুই আমার পড়াটা শুন।
সাম্রাজ্ঞী যেন, আমি যেন ওর প্রজা, কখন কি করবো বলে দিচ্ছে।
তা হইলে আর কি করবি বল? তোর তো অনেক দিন হয়ে গেল পড়াশোনার অভ্যেসটা লাই। তা হইলে আমি এখন পড়ছি, আমার পড়াটা শুন কিনে, শুনলে দেখবি শিক্ষাটা অনেক।
এই, বাড়তি বকবক না করে নিজে পড়াশোনায় মন দাও। শুনতে পেয়েছো কি বলছি? পড়াশোনায় মন দাও।
ইষ্টি কুটুম, সোম থেকে রবি প্রতিদিন দুপুর 2টোয়, স্টার জলসায়।
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য করা হয়েছে, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।